হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালোই আছি, আশা করি তোমরাও ভালো আছো। শিল্পী ফ্যামিলিতে তোমাদের সবাইকে welcome. এই দেখো আমি মুখ চুখ ধুয়ে রেডি হয়ে এখন বিকেল 5:30 বাজে। এখন যাব একটু আমার বাপের বাড়িতে, তার জন্য একটু তৈরি হচ্ছি। চলো তৈরি হয়ে নিই, তারপরে আসছি। এই দেখো আমি রেডি হয়ে এই কুর্তিটা পরলাম, কেমন লাগছে সেটা কমেন্টে জানিও, আর লাইক তো অবশ্যই দেবে। এই দেখো আমার বাপের বাড়ির ছাদে চলে এসেছি, মানে চলে এসছে একটু আগেই, অনেকক্ষণ আগে। তারপর বোন বললো চ একটু ছাদে যাই, তা বোন একটু জামা কাপড় তুলছিল। দেখো আমাদের ছাদে উঠেছি, চারিদিকটা কি সুন্দর লাগছে দেখতে। আর সন্ধে হয়ে গেছে পুরো। এই দেখো আমাদের টিনটিনকে নিয়ে একটু আদর করছি, আর ওকে খুব মানে ওর সাথে খেলছি, আদর করছি। খুব ভালো সুইট, মানে খুব মানে চুপচাপ থাকে একদম, মানে কামড়ায় না, কিছু করে না। তারপরে বোন বলছে কি তোর দেখবি এবার পটি করে দেবে তোর কোলে। আনছি করুক, ও মানে করবেও না পটি, আমি জানি। এই দেখো মুখটা, মানে বোন সামনে নিয়ে এসছে ক্যামেরাটা। বোন এটা হচ্ছে আমার ছেলে চাচ্ছে দাও আমার কাছে, আর ওর দেখো কীভাবে নিচ্ছে, ওর কোনো ভয় ডর নেই যে কামড়াবে বা কিছু করবে। সারাক্ষণ এই বাড়িতে আসলে এটাকে নিয়ে চটকাবে। আর এই যে দিদি বসে আছে, এটা আমার বৌদির দিদি, দেখো বসে আছে। ও এসছে, আমি এসছি বলে তাই ও এসছে। এদিকে আমাদের চায়ের আড্ডা শুরু হয়ে গেছে। এ দেখো চা বিস্কুট নিয়ে কাকি চলে এসছে খাওয়াতে। এই দেখো আমরা একটুখানি সবাই মিলে মজা করছি, মজা করতে করতে চা খাচ্ছি। এই যে কাকা কাকি বোন, এই যে আমি।
মোবাইল না, মোবাইল দিব না তোকে, অনেকবার বলেছি। না, মোবাইল দিবি।
চা খাওয়ার পরে এই যে কাকি এই যে চেনটা কিনেছে, তারপরে দুটো নেল পালিশ কিনেছে, সেটা আমাকে দেখাচ্ছে। চেনটা খুবই সুন্দর হয়েছে, 50 টাকা বলে নিয়েছে। আমার তো খুবই সুন্দর লেগেছে চেনটা, আমিও তাই ভাবছিলাম এরকম একটা চেন কিনবো। এই দেখো তারপরে ডাল বড়া নিয়ে এসছে, কাকি ভেজেছিল, সেটা দিয়ে আমরা জমিয়ে সবাই মিলে খাচ্ছি। এই যে দাদার ঘরে বসে, দাদা বৌদিরা ছিল না, একটু বাইরে গেছিলো, ওদের কপালটা খারাপ, তাই বৃষ্টি পড়ছিল বলে তাই বাড়ি আবার রিটার্ন চলে এসছে, যেও ঘুরতে পারেনি। অনেক দিন পরে বেচারারা গেছে ঘুরতে, ঘুরতে পারেনি। ঠিক আছে, আজকের মতন এটুকুনি, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো তোমরা।